রাতেই দেখালাম আর কি, অর্ধেকটা লেবু কিন্তু রাতে খেয়ে নিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা রয়েছে। আর ওই দুটো তিনটে লেবু এনেছিল। আর দেখো ডিমগুলো কিন্তু অনেকটাই বড় বড়, ক্যামেরায় হয়তো ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু হাঁসের ডিমগুলো কিন্তু অনেকটাই বড় ছিল। আর হাঁসের ডিম কিন্তু আজকে নারকেল দিয়ে রান্না করব। নারকেল দিয়ে ডিম রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে। তো চলো ডিমগুলো এখন সেদ্ধ বসিয়ে দিই। আর আজকে উঠেছি অনেকটা সকালে, প্রায় ছয়টার দিকে উঠেছি। ছয়টার দিকে কিন্তু প্রায় অন্ধকার থাকে। আমি প্রায় সাড়ে ছয়টা সাতটার দিকে ঘুম থেকে উঠি। তো আজকে অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সংসারের কাজ যেন শেষই হতে চায় না, সকাল থেকে শুরু করে আর রাত পর্যন্ত একটার পর একটা কাজ লেগেই থাকে। তো সকাল সকাল উঠলে কিন্তু কাজগুলো মানে ধীরে সুস্থে আস্তে ধীরে করা যায়, আর একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিটও করে নেওয়া যায়। আর যেহেতু বাচ্চাদের স্কুল চলছে, আমাকে কিন্তু আটটার আগে রান্না যেভাবে হোক রান্না করতেই হবে। তো দেখো টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটো দিয়ে রান্না করব বিট দিয়ে টক। বিট দিয়ে টক হয়তো দেখে অনেকেই আশ্চর্য হবে, কিন্তু আমরা টমেটোর সঙ্গে বিট মিক্স করে কিন্তু টক রান্না করি, ভীষণ টেস্টি হয় খেতে। আর সঙ্গে যদি চিংড়ি মাছ থাকে তাহলে তো কোনো কথাই নেই। চিংড়ি মাছ তো ছিল না, তো এমনি নিরামিষ টকই রান্না করেছিলাম, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
অনেকদিন আগের একটা ভিডিওতে দুধ দোয়ানোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো গরুর কাছে তো ক্যামেরাটা নিয়ে গিয়ে রেখে যে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব সেটা হয়ে ওঠে না। যদি পাশে কেউ থাকে তাহলে নয় ভিডিও করা মানে করে দিতে বলা যায়, কিন্তু যেহেতু একা একাই আমি এই কাজগুলো করি সেহেতু আর ভিডিও করা হয় না। তো চলো এই কাঠগুলো নিয়ে আমি এখন ঘরে রাখবো, চুলোর কাছে রেখে দুধটা দুইয়ে তারপর স্নান করে নেব। গ্রামে বাড়িতে এমনও কিছু কিছু কাজ থাকে সেগুলো সবসময় শেয়ার করা হয় না, আর শেয়ার করতে চাইলেও হয় না। তো যারা গ্রামে থাকে তারাই হয়তো বুঝতে পারবে। তো একদম চলে এসেছি ভিডিও লাস্টে। কেমন লাগলো আমার ছোট্ট একটা ভিডিও আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে নতুন কোনো একটা সকালে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।